বিনোদনের একটি অন্যতম বড় মাধ্যম হল ধারাবাহিক। বিভিন্ন ধারাবাহিকের নানা চরিত্রের সাথে একটা অদৃশ্য বন্ধন গড়ে ওঠে দর্শকদের। ধারাবাহিক শেষ হয়ে গেলেও চরিত্রগুলো আজীবন দর্শকদের মনে থেকে যায়। এই অভিনেতা অভিনেত্রীরা নিয়মিত দিনে 12 থেকে 14 ঘন্টা অভিনয় করেন। কিন্তু আপনারা কি জানেন এইসব ধারাবাহিকের নায়িকাদের পারিশ্রমিক কত? এই ভিডিওর মাধ্যমে একটি ধারণা আপনাদেরকে দেব। নায়িকাদের পারিশ্রমিক জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। পল্লবী শর্মা, যিনি বর্তমানে নিম ফুলের মধু ধারাবাহিকে পর্ণার চরিত্রে অভিনয় করছেন। কে আপন কে পর ধারাবাহিকে জবার চরিত্রে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। সে সময় তিনি পেতেন মাত্র 20,000 টাকা। তবে বর্তমানে নিম ফুলের মধু সিরিয়াল থেকে মাসে 1,70,000 টাকা পারিশ্রমিক পান পল্লবী শর্মা। মানালি দে বর্তমানে জি বাংলার কার কাছে কই মনের কথা ধারাবাহিকে অভিনয় করছেন তিনি। বউ কথা কও ধারাবাহিক থেকে ছোট পর্দায় অভিনয়ের পথ চলা শুরু হয়েছিল মানালিদের। ছোট পর্দার পাশাপাশি সিনেমাতেও অভিনয় করেছেন তিনি, যিনি বর্তমানে শিমুল নামেই অধিক পরিচিত। জানা গিয়েছে মাসে 2 লাখের বেশি বেতন পান তিনি। অপরাজিতা আঢ্য এই মুহূর্তে জল থই থই ভালোবাসা ধারাবাহিকে অভিনয় করছেন তিনি। তবে এর আগে তিনি অভিনয় করতেন লক্ষ্মী কাকিমা সুপারস্টার নামে জনপ্রিয় ধারাবাহিকে। শোনা যায় কেবলমাত্র ধারাবাহিক বাবদ তার মাসিক আয় 45,000 টাকা। তৃণা সাহা জনপ্রিয় ধারাবাহিক খোকাবাবুর হাত ধরেই অভিনয় জগতে আত্মপ্রকাশ ঘটে তৃণা সাহার। এরপর খড়কুটো, বালিঝড়, কলের বউ একাধিক হিট ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। প্রথম দিকের ধারাবাহিকগুলোর ক্ষেত্রে 14 থেকে 16 হাজার টাকা নিলেও খড়কুটো ধারাবাহিকের পর থেকে তার পারিশ্রমিক অনেকটাই বেড়ে যায়। সোলাঙ্কি রায় ধারাবাহিকে পারিশ্রমিকের নিরিখে সোলাঙ্কি বেশ ওয়েল পেড। তার শেষ ধারাবাহিক গাঁটছড়া সপ্তাহের পর সপ্তাহ ধরে টানা বেঙ্গল টপার ছিল। এই ধারাবাহিকে খড়ি চরিত্রে অভিনয়ের জন্য তিনি বেতন পেতেন মাসিক 3,60,000 টাকা। অঙ্কিতা মল্লিক বর্তমানে জগদ্ধাত্রী ধারাবাহিকে জ্যাজ সান্যালের চরিত্রে অভিনয় করছেন অঙ্কিতা মল্লিক। এটি তার প্রথম ধারাবাহিক। শুরুতে ধারাবাহিকের জন্য মাসিক 70,000 টাকা পারিশ্রমিক নিতেন তিনি, কিন্তু টিআরপিতে প্রথম হওয়ার পর তার পারিশ্রমিক বেশ কিছুটা পরিমাণে বেড়ে গেছে। বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।